যে ৮ উপকারিতা দেখেন, প্রথমে হচ্ছে এনার্জি বুস্টার। সকালে হাঁটলে শরীর ও মন দুই সতেজ থাকে। গবেষণায় দেখা গেছে নিয়মিত মর্নিং ওয়াক এনার্জি লেভেল বাড়ায়, ক্লান্তি দূর করে এবং সারাদিনের কাজে উদ্যম যোগায়। এতে সারাদিন ঝিমুনি ভাব বা অবসাদ থাকে না, বরং কাজের প্রতি মনোযোগ বাড়ে। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি হয়, মানে এই হাঁটার ফলে মস্তিষ্কে যে রক্ত সঞ্চালন বাড়ে, যা মানসিক সতর্কতা ও রিফ্লেক্স বাড়াতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে এটি স্মৃতিশক্তি উন্নত করে এবং অ্যালঝাইমার্স সহ বিভিন্ন স্নায়বিক রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। এছাড়া মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, মানে নিয়মিত যদি আপনি হাঁটেন তাহলে মানসিক চাপ কমে, মেজাজ ভালো থাকে ও মনোযোগ বৃদ্ধি পায়। একঘেয়েমি বা খিটখিটে মেজাজ দূর হয়, মন থাকে ফুরফুরে। কয়েকদিন হাঁটার অভ্যাসেই মানসিক অবসাদ অনেকটাই কমে আসে। আরেকটি যে কাজ হয় সেটা হচ্ছে ঘুমের সমস্যা দূর করে। যাদের অনিদ্রা বা ঘুমের সমস্যা আছে তাদের জন্য মর্নিং ওয়াক হতে পারে দারুণ সমাধান। সকালে হাঁটা চলা করলে শরীরে ন্যাচারাল স্লিপ বা হরমোন মেলাটোনিন ঠিকভাবে ক্ষরিত হয়, ফলে সহজেই ঘুম আসে এবং ঘুমের মানও ভালো হয়। আর একটা সব থেকে বড় উপকার যেটা হয় সেটা হচ্ছে হৃদরোগ প্রতিরোধে হাঁটা সবচেয়ে কার্যকর ব্যায়ামগুলোর একটা। The heart ফাউন্ডেশনের এক গবেষণায় দেখা গেছে প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটলে হৃদরোগের ঝুঁকি প্রায় 35% কমে যায়। এটি রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং স্ট্রোক ও হার্ট অ্যাটাকের সম্ভাবনা হ্রাস করে। এছাড়া সবথেকে বড় যে উপকারটা হয় সেটা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, মানে এটা শরীরের ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটলে উচ্চ রক্তচাপও কমে যায়, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্তদের জন্য এটি খুবই প্রয়োজনীয়। আরেকটা যে বিষয় সেটা হলো শরীরের ভারসাম্য বজায় রাখে। সেটা যেমন হাঁটা চলা ও হালকা ব্যায়াম শরীরের পেশি ও হাড়কে সক্রিয় রাখে, এতে শরীরের ভারসাম্য ও নমনীয়তা বজায় থাকে। অতিরিক্ত মেদ জমতে পারে না, ফলে বিভিন্ন ধরনের যে রোগ হয় সেটার ঝুঁকিও কমে যায়। লাস্ট যে বিষয়টা হয় সেটা হচ্ছে জয়েন্ট ও মাসেল পেন কমায়, তার মানে নিয়মিত সকালে হাঁটলে পেশি ও জয়েন্টের ব্যথা অনেকটাই কমে যায়। রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ায় শরীর থেকে নমনীয়, মানে রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ায় শরীর নমনীয় থাকে এবং হালকা থাকে। তরুণদের ক্ষেত্রেও এটা মাসেল স্টিফনেস বা অস্বস্তি দূর করতে সাহায্য করে, তার মানে হাতের যে মাসল এটা উন্নত হয়।